কিন্তু তোমার ফোন দিতে পারি না।
না, পারো না।
কি আমার কি নেওয়া যায় না?
এটা আগে মনে ছিল না যখন হাত ধরে চলে গেলাম।
আপনার স্ত্রী অন্যের পিছনে ঘুরঘুর করবে সেটা যদি আপনি না চান, যদি চান আপনার স্ত্রী আপনার কন্ট্রোলে থাকুক, দুজনের মধ্যে মহব্বত, প্রেম, প্রীতি, ভালোবাসা ফিরে আসুক। বারবার স্ত্রী আপনাকে লজ্জা দেয়, এখন আপনি স্ত্রীকে লজ্জা দেবেন কিভাবে? এই যে
হ্যাঁ হ্যালো, কিলে ফোন দিছ? কাবিনের টিয়ার লাইনে?
আমি তোমার কাছে চলে যাবো, আর দেখতে কিছু ভালো লাগে না।
শুধুমাত্র ওইটাকে ঠিক করবে না, আপনার স্কিনটাকে ঠিক করবে, আপনার লিভার ফাংশনটা ঠিক থাকবে, আপনার কোষ্ঠকাঠিন্য যদি থাকে সেটা ঠিক করবে, আপনার মুখের অরুচি আছে, মুখের দুর্গন্ধ আছে সেটাকে দূর করবে, পায়খানা ক্লিয়ার রাখবে, আর নিজের হারানো যে সম্পদটা সেটাকে শক্তিশালী করার জন্য, অত্যন্ত সুদৃঢ় করার জন্য, অত্যন্ত মজবুত করার জন্য এবং স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত, প্রেম, প্রীতি, ভালোবাসা এবং সে অন্যে সবসময় তর্ক বিতর্ক ঝগড়াঝাটির মধ্যে লিপ্ত থাকার পরিবর্তে আপনাকে আলিঙ্গন করার জন্য, জড়িয়ে ধরার জন্য আপনি আমার এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন।